Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই যে এখন চলে এলাম আমরা রেল স্টেশনে। না কোথায় যাচ্ছি আমরা, একটু বেড়াতে বেরিয়েছি। সবাই শীতকাল ছোটোখাটো জায়গা সবাই বেড়াতে যাও, আমরাও বেড়াবার জন্যে রওনা হয়ে গেছি। তো সকাল সকাল আমরা সকাল আটটা ট্রেনটা ধরবো। তো যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের জন্য সব মানে একটা ই আছে, গুড নিউজ আছে, কোথায় যাচ্ছি। আর এই দেখো আমরা ট্রেনে উঠে গেছি এখন আর যাচ্ছি। আর তোমাদের দাদাভাই জানলা ধারে বসছিলো, তাই রোদটা পুরো ওর চোখে পড়ছিলো, ওকে ক্যামেরায় ভালো দেখাচ্ছিলো না, তাই ও একটু মানে উঠে দেখছে, বলছে আমার ক্যামেরাটা ভালো হচ্ছে না, তো আমি দেখি কেমন লাগছে আমাকে। আর ওই দেখো মুখটা একবার, তোমার দাদাভাইকে আজকে খুব সুন্দর লাগছে, কেননা আজকে চেন পড়ছে, ভালো জামা পরছে। এমনিতে তো ভালো জামা প্যান্ট পরে না, গেঞ্জি পরে প্যান্ট পরে ঘুরে বেড়ায়। সাজলে একটু মানে হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগে, আবার নজর না লেগে যায়। তো আর আজকে আমরা ঘুরবো শুধু ট্রেনে বাসে এইভাবে ঘুরবো। আমরা কিন্তু কোনো পার্কেও যাব না, আর কোনো মানে সিনেমা দেখতেও যাব না, ঘুরতেও যাবো না। আমরা বাসে ট্রেনে ঘুরে ঘুরবো দুজনে। দেখি আজকে মানে সবাই তো দেখি পার্কে ঘুরতে যায় স্বামী স্ত্রী, কিন্তু আমরা ঘুরতে যাব না। আর তোমার দাদাভাই এখানে ওর ভিডিও করছিলো ওর ব্লগের জন্যে, তো ও একটু বক বক করছিলো আমার ক্যামেরার সামনে। তো আমি এখন একটু ঝালমুড়ি খেয়ে নিয়েছি। আর এত মানে সাইডে ট্রেন পেরোচ্ছিলো, এত বাতাস লাগছিলো, বাতাসে আমার চুলমুল উড়ে চতচ্ছন্ন হয়ে গেছিলো। তো আমি খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়ে নিই, ঘুম লাগছিলো। আর ওর বক বক ভাষণ শুনে শুনে না আমার মাথা পুরো খারাপ। কোথাও যাবে হেডফোন লাগাবে, এবার একটু লেকচার দিবে, না দিলে তো হয় না। তো আমার তো ঘুম। দেখুন আমরা এখন বাসে উঠে গেছি, ট্রেনে তো আসা হয়ে গেল, এখন বাসে বাসে ঘুরতে যাই। আর বাসের জায়গাটা এই দেখো নতুন জায়গা, কিন্তু বলবো না কোথায় এসেছি। তো আমরা এখন ট্রেন বাসটা ছেড়ে দিয়েছি। আর এই দেখো আমাদের সুন্দর একটা নদী, এই নদীটা আমাদের মানে বাঁকুড়ার সেরা নদী যাকে বলে। তো এইখানে দেখো কাশফুল কত সুন্দর ফুটেছে, মানে এখনকার দিনেও কাশফুল পাওয়া যায়, কিন্তু ভালো লাগছিলো এখানটা, খুব সুন্দর জায়গাটায়। আর আমরা যাচ্ছিলাম, আমরা বললাম না আজকে আমরা বাসে আর ট্রেনে করে ঘুরে বলবো, কোথাও যাব না, খাওয়া দাওয়া বাসেই হবে ট্রেনেই হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা লাইক করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে আমাদের ভিডিওটা দেখতে থাকো এই পর্যন্ত। আর সবাই ভালো থেকো, ভালো থাকার চেষ্টা করো। আর এখন শীত যেহেতু আসছে, শীত পেরিয়ে গেলে তো গ্রীষ্ম চলে আসছে, গ্রীষ্ম সামলে রাখবে ছাতা টাতা, জল বোতল, এই দুটো জিনিস কিন্তু খুবই প্রয়োজনীয়। চলো তাহলে দেখো, তোমার দাদা ভাইয়ের তো অনেক দিন থেকে শরীর খারাপ, তোমরা তো সবাই জানো, আমি ব্লগে দিয়েছি, কিন্তু এখন ভালো হয়েছে বলে একটু বলি ঘুরতে বেরাবো, ঘুরতে গেলেই ভালো দেখাবে, ভালো লাগবে একটু। ঘরে থেকে থেকে একঘেয়েমি হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এইখানে জায়গাটা দেখো কত সুন্দর, সেই মানে ওভারব্রিজ হয়ে গেলে কত সুন্দর লাগে।
তো আমরা দেখছিলাম সৌন্দর্য। আর এই যে এই দেখো, এই রেলটায় হয়েই আমরা বাঁকুড়ায় ঢুকেছিলাম রেল স্টেশনে। তো খুব সুন্দর জায়গাটা লাগছিল, সেই মানে জুম করে আমি দেখাতে চাইছি। মানে বাঁকুড়ার জায়গাটা যে এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। যারা বাঁকুড়া শহরটা দেখতে চাও তারা অবশ্যই যাবে। তো চলো, আর এই যে দেখো কত সবজি মবজি লাগিয়েছে, ধান লাগিয়েছে, এখন ধরনের ধান লাগানো হচ্ছে।
M G J on the track.
এ তুই এসব কি করছু? হ্যাঁ, ফুলমূল কেন খাই লিচু? গাইস দেখো আমাদের দাদা ভাইয়ের কি হয়েছে, ফুলমূল খাই লিচ্ছে সব। ফুলটা আমি নিয়ে আসছি কষ্ট করে তুলে, তুই খাচ্ছু এরকম? হ্যাঁ, তুই কি সেই বন্য প্রাণী হয়ে গেল নাকি?